গেমে নাকি আবার অ্যাঞ্জেলিক প্যান ব্যাক আসছে, তো সেটা বের করার জন্য দুটো মান্থলি মেরে নিলাম। তো সেই মান্থলি মেরে এখন দেখি চলো কয়টা অ্যাঞ্জেলিক বেরোয়। আর এখানে দেখতেছি এটা নতুন অ্যাঞ্জেলিক, তো চলো এখানে স্পিন করে দেই। স্পিন করার সাথে সাথে দেখতেছি আমাকে উড়াধুরা টোকেন দিতেছে দুইটা একটা করে। তো এই টোকেনে তো কিছুই হইবে না। আর দেখতেছি আমার ফেভারিট লাল অ্যাঞ্জেলিক প্যান্টটাও আছে। তো তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমাকে শুধু টোকেনই দিতেছে, এখনও কিছু দিল না। তো আবারও টোকেন দিতেছে, 42টা টোকেন হয়েছে। ডায়মন্ড শেষ হতে আসলো, তবুও এখন একটা কিছুই পারলাম না, শুধু টোকেনই পাইলাম। 49টা টোকেন হয়েছে, এই টোকেনে তো জীবনেও সম্ভব না। আর মাত্র 1600 ডায়মন্ড আছে, দেখা যাক এই ডায়মন্ডের ভিতরে আমার ফেভারিট লাল অ্যাঞ্জেলিক প্যান্টটা পাই কিনা। আর তোমাদের কাছ থেকে আমি আগে থেকে মাপ চেয়ে নিচ্ছি যে আমার ভয়েস ওভার ভালো হচ্ছে না, আমি নতুন তো এই জন্য আমি ভালোভাবে দিতে পারছি না ভয়েস ওভার। তোমরা সবাই একটু সাপোর্ট দেখাইও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। হয়তো তোমরা সাপোর্ট দেখালে হয়তো আমি কিছু করতে পারবো জীবনে, তো সবাই একটু সাপোর্ট দিও। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমরা স্পিন করতে আছি, তো দিতেছে শুধু টোকেন আর টোকেন। আর মাত্র 1100 ডায়মন্ড আছে। তো বলতে না বলতে দেখতেছি এখানে একটা প্যান দিয়েছে, অ্যাঞ্জেলিক প্যান, রিয়েল অ্যাঞ্জেলিকটা দিয়েছে, এটা আমার পছন্দ না। তো আবার স্পিন করতে আসি, আমি একটা লাল অ্যাঞ্জেলিকটা নেবো, আমার ফেভারিট অ্যাঞ্জেলিক লাল অ্যাঞ্জেলিক। তো দেখা যাক এই লাল অ্যাঞ্জেলিক প্যানটা পাই কিনা। আর মাত্র 900 ডায়মন্ড আছে, তো 900 ডায়মন্ডের ভিতরে প্লিজ দিয়ে দে গেরিনা আমার লাল অ্যাঞ্জেলিকটা, আমি আর কিছু চাই না। তো তোমরা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবারও দেখতেছি ওরা ধরে টোকেন আর টোকেন, প্লিজ আমাকে দিয়ে দে। আর মাত্র 700 ডায়মন্ড আছে, আর অমন করিস না গেরিনা, প্লিজ আমাকে দিয়ে দে। আর মাত্র 700 ডায়মন্ড আছে, এই ডায়মন্ডের ভিতরে প্লিজ দিয়ে দে। শুধু টোকেন আর টোকেন, 137টা টোকেন হয়েছে। তো টোকেন এক্সচেঞ্জ হবে তো 200 টাকা টোকেন লাগবে। দেখা যাক আবারও 90 ডায়মন্ড স্পিন করতে আছি। তো টোকেন দুইটা একটা করে টোকেন দিতেছে, এইভাবে টোকেন দিলে তো হবে না গেরিনা। ওরা ধরে স্পিন, ওরা ধরে স্পিন করেও তো কোনো লাভ নেই। আবার পাঁচটা মারছি, টোকেন আর টোকেন, 181টা টোকেন হয়েছে, 90টা, 92টা টোকেন হলো ভাই, হলো না ভাই, কপালে নাই, কী করবো ভাই, কপালে নাই। ভালো থাকবেন ভাই, ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।